Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো ব্রেড কুনাফা। প্রথমে একটি বাটিতে হাফ কাপ জল ও হাফ কাপ চিনি দিয়ে একটি শিরা তৈরি করে নেব। চিনি গলে আসলে হাফ টিস্পুন লেবুর রস দিয়ে দিব। নাড়াচাড়া করে শিরাটা ঠান্ডা করে নেব। এখন অন্য একটি বাটিতে টু টেবিল স্পুন ময়দা, অল্প অল্প করে জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব একটা ঘন হবে না, ঠিক এমন কনসিস্টেন্সিতে করে নিয়েছি। এরপর ব্রেডের সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিব। ব্রেডের সাইডের অংশগুলো না ফেলে দিয়ে ব্রেড ক্রাম্বস বানানো যায়। আমি চারটি ব্রেড এইভাবে কেটে নিয়েছি। এখন প্লেটের মধ্যে একটি ব্রেড রেখে তার উপরে একটি চিজ স্লাইস দিয়ে দিব। এর উপরে মজারেলা চিজ দিয়ে দিব। এর মধ্যে আরেকটি ব্রেড দিয়ে উপর থেকে ময়দার ব্যাটারটা এইভাবে দিয়ে দিব। একটি সাইডে দু থেকে তিন চামচ ময়দার ব্যাটার দিয়ে উল্টে আবারও ময়দার ব্যাটার দিয়ে ভালো করে কোট করে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অন্য একটি প্লেটে এক কাপ মতন ভার্মিসিলি নিয়েছি। ভার্মিসিলি দিয়ে ভালো করে কোট করে নেব। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটি ব্রেড করে দেখিয়ে দিচ্ছি। একটি ব্রেডের মধ্যে দু রকমের চিজ দিয়ে আরেকটি ব্রেড দিয়ে বন্ধ করে ব্রেডের দুটো সাইডে ময়দার ব্যাটার লাগিয়ে নিয়ে ভার্মিসিলি দিয়ে কোট করে নেব। এই ব্রেড কুনাফা দেখতে যতটা সুন্দর হয় খেতে কিন্তু অসাধারণ লাগে।
প্যানের মধ্যে ওয়ান টেবিল স্পুন ঘি মাখিয়ে নিয়ে কয়েকটি কাজু ভেজে নেব। কাজুগুলো হালকা করে ভেজে নিয়েছি, এখন একটি বাটির মধ্যে তুলে রাখবো। ওই ঘিয়ের মধ্যে ব্রেড কুনাফাগুলো ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখতে হবে। উল্টে পাল্টে দুটো সাইডে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেছে। এখন টু টেবিল স্পুন শিরা দিয়ে দিব। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম শিরা দিয়ে নেবেন। এখন উপর থেকে ভেজে রাখা কাজুগুলো দিয়ে সাজিয়ে দিচ্ছি। আমার রেসিপিটা ফলো করে আপনারা খুবই সহজে ব্রেড কুনাফা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। এখন আরেকটি ব্রেডের মধ্যে শিরা দিয়ে দিচ্ছি। উপর থেকে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি ব্রেড কুনাফা। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আজকের ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।